আমি প্রথমে নিউজ লাইভ পরিবারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে নিউজ লাইভ পরিবার এই নর্থ ইস্টে বাংলা ডিজিটাল চ্যানেল খোলার জন্য, কারণ আমরা জানি নিউজ লাইভ পরিবার দীর্ঘ বছর থেকে ভারতবর্ষের যে কয়টা নিউজ চ্যানেল আছে এর মধ্যে বিশ্বাসযোগ্য চ্যানেল নিউজ লাইভ। আর নিউজ লাইভ দীর্ঘদিন থেকে নর্থ ইস্টে নিউজ পরিবেশন করে যাচ্ছে সমাজের হিতের জন্য। আর এই প্রথমবার news live Bangla news channel খোলার জন্য আমি নিউজ লাইভ পরিবারের সকল সদস্যদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর বিশেষ করে আমরা যারা আসামে বাঙালি বা নর্থ ইস্টে যারা বাঙালি মানুষ আমরা বসবাস করি, আমি অন্তরের অন্তঃস্থল থেকে আমি বিধায়ক হিসাবে নিউজ লাইভ পরিবারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আগামী দিনে নিউজ লাইভ পরিবারের মাধ্যমে আমাদের সমাজের বিভিন্ন বিষয়ে যেভাবে নিউজ লাইভ পরিবার তুলে ধরছেন, বাঙালি সমাজের বিভিন্ন বিষয়ে কালচার কৃষ্টিও তুলে ধরবেন। আবারও আমি নিউজ লাইভ পরিবারকে অনেক অনেক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
কি ধরনের?